আজকাল প্রায়ই শোনা যায় যে কচ্ছপের আংটি অনেকেই ধারণ করে। কচ্ছপের আংটি বিষয়ে আজকে কিছু কথা আপনাদেরকে জানাবো। আপনারা দেখেন পথে ঘাটে অনেক পুরুষ বা মহিলা এই আংটি তাদের আঙুলে ধারণ করেছেন। তারা বলেন এতে তাদের ভালো হয়েছে, কিন্তু অনেকেরই কচ্ছপের আংটি শ্যুট করে বা করে না। সেই জন্য কচ্ছপের আংটি অন্য কোনো ধাতুর পরা উচিত নয়, পরলে শুধুমাত্র সেটা রূপোর তৈরি পরা উচিত। কচ্ছপের আংটি যখন ধারণ করবেন, কিনে আনলেন আর পরে নিলেন এমনটা নয়। এটা ধারণ করার জন্য একটা নির্দিষ্ট দিন আছে। কচ্ছপকে বিষ্ণুর অবতার মানা হয় এবং এর সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্কযুক্ত। আমরা প্রত্যেকেই জানি আমাদের ঘরের বা পরিবারের এবং জীবনের সুখ সমৃদ্ধি এবং টাকা পয়সার জন্য মা লক্ষ্মীর অবদান অনস্বীকার্য এবং তার সঙ্গে বিষ্ণুর সহায়তা বা তার আশীর্বাদ আমাদের অতি অবশ্য কর্তব্য পাওয়াটা। তাহলে এই দুজনকে খুশি করতে পারলে আমাদের কচ্ছপের আংটিটা যথাযথ কার্যকরী হবে। যে কোনো দিন শুক্রবার কচ্ছপের আংটি, রূপোর কচ্ছপের আংটি কিনে আনুন। সেটা সারাদিন দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন, অবশ্যই কাঁচা দুধে ভিজিয়ে রাখবেন। তারপরে দুধ থেকে তুলে গঙ্গা জলে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবেন। আপনি আপনার হাতের মধ্যমা বা তর্জনী আঙুলে ডান হাতের এটাকে ধারণ করবেন। ধারণ করার আগে মা লক্ষ্মীর পায়ে স্পর্শ করিয়ে নেবেন, ফুল দিয়ে ধূপধুনো দিয়ে আরতি করে নেবেন এবং মা লক্ষ্মীর থেকে আশীর্বাদ প্রার্থনা করবেন। পারলে মা লক্ষ্মীর বীজ মন্ত্র লক্ষ্মীর পাঁচালিতে বা গুগল সার্চ করলে পেয়ে যাবেন, সেখান থেকে শুনে মা লক্ষ্মীর বীজ মন্ত্র পাঠ করবেন, করে সেটা ধারণ করবেন। যখন আপনারা ধারণ করছেন তখন সেই কচ্ছপের যে লেজের দিকটা সেটা আপনি আপনার শরীরের অপোজিটে রাখবেন, আর কচ্ছপের মুখটা আপনি আপনার শরীরের দিকে বা নিজের দিকে রাখবেন। এই ভঙ্গিমাতে আংটিটি ধারণ করবেন। কোনো সময় কাজ করতে গেলে আংটিটা খোলা পড়া করবেন না, একইভাবে পরে থাকবেন। যদি কোনো কারণে খুলতে হয় তাহলে সেটা খুলে আবার গঙ্গা জলে ধুয়ে মা লক্ষ্মীর চরণে বা ফটো যা আছে সেটা স্পর্শ করিয়ে তবেই আবার ধারণ করবেন।
যাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বনিবনার অভাব, তাদের এই কচ্ছপের আংটি ভীষণভাবে কার্যকরী এবং কচ্ছপের আংটি আমাদের ধন সম্পদকে আকর্ষণ করতে সাহায্য করে। অবশ্যই কচ্ছপের আংটি ধারণ করা ভালো। কচ্ছপের আংটি ধারণ করার কিছু কিছু রাশি আছে যারা ধারণ একদমই করবেন না। তাদের মধ্যে প্রথমে বলবো বৃশ্চিক আর মেষ রাশি। এরা যেহেতু মঙ্গলের রাশি, সেই জন্য এদের কচ্ছপের আংটি ধারণ করা যাবে না। এর অনেক জ্যোতিষ ব্যাখ্যা আছে যেটা এই ছোট অডিওতে দেওয়া সম্ভব নয়। আর বলবো মীন রাশি আর কন্যা রাশি, এরাও কখনো কচ্ছপের আংটি ধারণ করবেন না। সেই জন্য এই সমস্ত নিয়ম মেনে তবেই কচ্ছপের আংটি কিনে আনুন। আর একটা কথা, যে দোকান থেকে কচ্ছপের আংটিটি কিনবেন সেটা দরাদরি করবেন না, এক দামে কিনবেন এবং এইভাবে নিজের শরীরে ধারণ করবেন। অবশ্যই মা লক্ষ্মী আপনাদের ওপর কৃপাবান হবেন, কৃপাময়ী হবেন এবং আপনাদের মনস্কামনা পূরণ হবেন। আমার চ্যানেল সৌভাগ্যতে আপনারা সঙ্গে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা ছোট করে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। নমস্কার।